এ সরকারের প্রধান কাজ হল একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা কিন্তু দেখা গেল যে যায় লঙ্কায় সেই হয় রাবণ তারা দীর্ঘদিন দশ বিশ বছর ক্ষমতায় থাকতে চায় ইতিমধ্যে দেখা গেছে যে আওয়ামী ঘরানার বহু লোক উপদেষ্টা পরিষদের মধ্যে ঢুকে গিয়েছেন ছাত্ররাও মনে হয় যে ছাত্রদের কর্মকাণ্ডে মনে হয় তারা আমাদের সন্তান তুল্য মনে হয় তারাই দেশটা স্বাধীন করেছে আর কেউ এখানে অংশগ্রহণ করে নেই আমাদের এই যে হাজার হাজার লোক জীবন দিল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের তাদের হিসাব নিকাশ কে করবে এবং মাঝে মাঝে দুঃখবোধে আক্রান্ত হই দুদিন আগেই ছাত্রদের বড় নেতা বৈষম্য বিরোধী ছাত্র নেতা বলেছেন যে দুই হাজার লোক একটা ভোট দেওয়ার জন্য জীবন দেয়নি আরে ভোট এত সোজা ভোটই তো গণতন্ত্রের প্রতীক ভোটের জন্যই তো আমরা একাত্তর সালে লড়াই করেছি গণতন্ত্রের জন্য এই লড়াইও তো হয়েছে গণতন্ত্রের জন্যে বাক স্বাধীনতার জন্যে জনগণের মৌলিক অধিকার অর্জনের জন্য। যার প্রথম পদক্ষেপ হলো একটি সুষ্ঠু নির্বাচন নির্বাচন গণতন্ত্রের প্রধান উপাদান আর এরা বলতেছে ভোটের জন্য দেশ স্বাধীন তো কি জন্যে কি জন্য এই যুদ্ধ কি জন্যই আমাদের এই আত্মদান ভোট এতই হেলাফেলার বস্তু অর্থাৎ এরা গণতান্ত্রিক সমাজ মানে বিশ্বাসী নয় তারা মনে করে যে রাজপথে দুটা মিছিল করলে দেশ ঠিক হয়ে যাবে তাদের হয়তো গুরুরা তাদেরকে শেখায় ফার্স্ট রিপাবলিক সেকেন্ড রিপাবলিক রিপাবলিক একটাই যেটা আমরা একাত্তর সালে সৃষ্টি করেছিলাম উনতর সালে এখানে সেকেন্ড রিপাবলিক থার্ড রিপাবলিক এসব আঁতেলের জাতীয় কথাবার্তা এগুলোর এখন আর প্রয়োজন নাই সাধারণ মানুষ বোঝে সেই ভাষায় কথা বলেন অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনী সংস্কার করে নির্বাচন দেন বাকি সংস্কার করে নির্বাচিত প্রতিনিধিরা জনগণের মুখের ভাষা তো নির্বাচিত প্রতিনিধি সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন ছাত্ররা অংশগ্রহণ করতে পারে তাদের যে নাগরিক পার্টি আছে তারাও অংশগ্রহণ করতে পারে অন্য কোনো দলকে সমর্থন দিতে পারে আমরা সবাই জনগণের সামনে উপস্থিত হব আমাদের নিজ নিজ ম্যানিফেস্টো নিয়ে জনগণ যাদেরকে পছন্দ করবে যাদেরকে যোগ্য মনে করবে দেশ তাদেরকে নির্বাচিত এমন আমরা বলি না আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই সব রাজনৈতিক দল অতীতে ক্ষমতায় ছিল বিএনপিও ছিল আমাদের নিশ্চয়ই ভুলভ্রান্তি আছে মানুষ মাত্রের ভুল হয় কিন্তু নির্বাচন ছাড়া ভোট ছাড়া এই সমাজ কিভাবে উত্তরণ হবে কিভাবে মুক্তিযুদ্ধের আদর্শকে আবার করা যাবে মুক্তিযুদ্ধের আদর্শ ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এইসব কথা তো এই সরকারের কাছে শুনি না বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে সংস্কার করবেন কই সংস্কার তো দেখছি না কোথাও তো কোন সংস্কার দেখছি না অবশ্যই যারা হত্যা গুম লুণ্ঠন করেছে যারা তিনটি নির্বাচনে ভোট কারচুপি করেছে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে